আসলে হিরো আলমদের স্বাধীনতা দরকার, যে আমরা তিপ্পান্ন বছরে স্বাধীন হতে পারিনি। আমি নিজে দেখেছি ভোটারদেরকে লাইনে দাঁড়ায় রাখছে এবং তারা ভিতরে ভোটের সিল মারছে।
আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি দৈনিক নতুন সময়ের বিশেষ সাক্ষাৎকার। আমি স্নিগ্ধা আখি, সাথে আছে আমাদের ন্যাশনাল পিপলস পার্টির প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মাহমুদুল হক আক্কাস। তো ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যেহেতু আপনি পলিটিক্যাল পার্টি থেকে আসছেন, তো আমরা আজকে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে যে আপনার রাজনীতিতে আসার শুরুর গল্পটা আসলে আমরা একটু জানতে চাই, বা আপনি কার হাত ধরে এই রাজনীতিতে আসলেন আর কি।
আসলে আমার দাদা দীর্ঘদিন আমাদের ইউনিয়নের তখন প্রথম প্রেসিডেন্ট, পরে চেয়ারম্যান, এরকম অবস্থানে ছিলেন।
জি,
তো ওনার গল্প শুনতে শুনতেই আসলে আমার রাজনীতির আগ্রহ।
ন্যাশনাল পিপলস পার্টিতে যোগদানের পটভূমিটা আসলে আপনার কেমন ছিল?
চোদ্দ সালে আমি যখন তখনকার ন্যাশনাল পিপলস পার্টির যে চেয়ারম্যান জননেতা শেখ শওকত হোসেন নীলু,
নীলুজি, নীলু সাহেব
ওনার সাথে যখন একদিন কথা হলো, উনি তখন আমাকে আহ্বান করলেন যে আপনি ন্যাশনাল পিপলস পার্টিতে আসেন, আমার সাথে কাজ করেন।
ন্যাশনাল পিপলস পার্টিতে আসার জন্য।
আপনার মানে ওনার সাথে যখন কিছু রাজনৈতিক কথা হলো, তো উনি বললো যে আপনার চিন্তা ভালো লাগছে, আমিও এই চিন্তাই করি।
আচ্ছা
সেই প্রেক্ষিতে আমার ন্যাশনাল পিপলস পার্টিতে যোগদান করা।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার হাত ধরে আপনার সংসদীয় আসন যেটা আছে ব্রাহ্মণবাড়িয়া, তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আপনি আসলে কি কি অগ্রণী ভূমিকা এতদিন পালন করতে পেরেছেন বলে আপনি মনে করেন বা করছেন
না, আসলে আমার জায়গা থেকে আমি এই যে অবস্থানে আছি, ব্যক্তিগত জীবন আমার যেভাবে আছে, সেই অবস্থান থেকে আসলে জনগণের জন্য খুব একটা কিছু করার মতো কিছু আমার কাছে নাই,
বা সুযোগ পান নাই?
কোনো সুযোগ নাই। আমি যদি ব্রাহ্মণবাড়িয়া জনগণের প্রতিনিধি হতে পারতাম কখনো, তখন আমি তাদের সর্বোচ্চটাই দিতে পারতাম এবং সর্বোচ্চটাই দিতাম।
জি, ন্যাশনাল পিপলস পার্টি এক সময় বিএনপির সাথে সম্পৃক্ত হয়েছিল, তো এই বিএনপির জোট ভেঙে আলাদা জোটে যখন আলাদা জোট গঠন করায় ন্যাশনাল পিপলস পার্টি আসলে ঠিক কতটুকু সফল বলে আপনি মনে করেন?
জি, আমি শুধু ন্যাশনাল পিপলস পার্টির কথা বলবো না, বাংলাদেশে এরকম বহু ছোট ছোট পার্টি আছে, যেরকম বিএনপির বিশ দলীয় জোট, আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোট, আপনার জাতীয় পার্টির নেতৃত্বে আসলে মহাজোট।
জি জি,
বাংলাদেশে আপনি জানেন এখন মানে বিয়াল্লিশটার পরে আরো তিনটা, প্রায় পঁয়তাল্লিশটা রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল আছে। এই নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে তিন চারটা রাজনৈতিক দলের কিন্তু লিডারশিপে আছে।
তা তো আছে।
আর বাকি যে রাজনৈতিক দলগুলো তাদের লেজুরে আছে, তাদের সাথে জোটবদ্ধ অবস্থায় থেকে আসলে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড করতে তারা পারে না। আর এই জোটের মূল কারণ হলো যে দলীয় প্রধান এই জোট করে বিএনপির কাছ থেকে একটা টিকিট নিয়ে অথবা আওয়ামী লীগের কাছ থেকে একটা টিকিট নিয়ে একমাত্র দলীয় প্রধানই যদি ইয়ে হতে পারে, এমপি হতে পারে, এই আশা থেকে কিন্তু তারা এই জোটে যায়।
হ্যাঁ, সেই চেষ্টা। সেটা তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, তাই অন্তর্বর্তী সরকারের কাছে আপনার কি প্রত্যাশা?
আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশাটা অনেক। আমার বক্তব্যের শুরুতে বলেছিলাম যে আমরা তিপ্পান্ন বছরে স্বাধীন হতে পারিনি, এখনো আজকে এই ছাত্র জনতা যে ত্যাগ, তার এই রক্ত দিয়ে আজকে কি পেল, কি তৈরি করলো, তৈরি করলো তো অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার এই বিপ্লবের সফলতাটা এই সরকারকে আনতে হবে, এই সংস্কারটা এই সরকারকে করতে হবে। যেই সংস্কার করলে আগামীতে কখনো আর দুর্নীতিবাজরা এরকম ক্ষমতায় আসীন হতে পারবে না এবং এরকম বৈষম্যের সৃষ্টি হবে না। আর এই বৈষম্যের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে এরকম আন্দোলন করে আরো আরেকটা গণ অভ্যুত্থান করতে হবে, এরকম চিন্তা করতে হবে না। এই কাজটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে করে দিতে হবে।
জি, আমরা সর্বশেষ প্রশ্নে চলে যাই, সেটা হচ্ছে ভোটের পার্সেন্টেজ বাড়াতে চান নাকি জনগণের জন্য কিছু করতে চান? আপনারা যে নির্বাচন করেন এই যে ন্যাশনাল পিপলস পার্টি থেকে।
ভোটের পার্সেন্টেজ বাড়াতে গেলে জনগণের কাছে যেতে হবে, জনগণকে বলতে হবে, জনগণের জন্য কিছু করতে হবে। আর জনগণের জন্য কিছু করা করার জন্যই রাজনীতি করা। কিন্তু বাংলাদেশের যদি সুস্থ ধারার রাজনীতি করা না যায়, যেরকম যে কথাটা শেষ কথাটা যেটা বলতে চাই, যে আজকের যে হিরো আলম, আপনি তাকে যত ছোটই পাবেন আর যত বড়ই পাবেন, তার একটা আকাঙ্ক্ষা আছে, তার একটা ইচ্ছা আছে, তার এই ইচ্ছা শক্তি কিন্তু তাকে সেই হকার থেকে আজকে কিন্তু একটা জাতীয় পরিচিতিতে নিয়ে আসছে।
হুম, আচ্ছা,
এই হিরো আলম কিন্তু স্বাধীন হয় নাই। এই হিরো আলমরে কিন্তু ওই সরকারও মেরেছে, এই হিরো আলমকে কিন্তু এই সরকারও মেরেছে। তাই আসলে এই হিরো আলমদের স্বাধীনতা দরকার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নতুন সময়ের বিশেষ সাক্ষাৎকারের সময় দেওয়ার জন্য। তো আজকে আপাতত বিদায় নিচ্ছি, আমি স্নিগ্ধাক্ষী, ধন্যবাদ সকলকে।